কাল থেকেই দক্ষিণবঙ্গে পাঁচটি জেলায় বৃষ্টি, পাহাড়ে তুষারপাত, এমনটাই পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন পাঁচটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখতে দেখতে ফের কেটে গেল গোটা একটা বছর, কাল থেকে নতুন বছর। সেলিব্রেশনের মজা যে সকলেই, তবে সেই আনন্দ কি মাটি করতে পারে বৃষ্টি? এমন কিছুটা আপডেট দিচ্ছে আবহাওয়া দপ্তর। কমতে কমতে শীতের দাপট এখন দক্ষিণবঙ্গে প্রায় নেই বললেই চলে। ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রা। উত্তরবঙ্গে অবশ্য বছরের শেষ দিনে বেশ শীতের আমেজ। দক্ষিণবঙ্গবাসীর মনে এখন একটাই প্রশ্ন, নতুন বছরে কি ফিরবে শীতের চেনা রূপ? আলিপুর আবহাওয়া দপ্তর জানালো, বছরের শুরুতেই তাপমাত্রা কমার সম্ভাবনা নেই বললেই চলে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে তাপমাত্রা পারদ ক্রমশ চড়ছে। ওদিকে পূবালির হাওয়ার দাপটে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে মেঘ তৈরি হবে, আর এর থেকেই বৃষ্টি। আগামী বৃহস্পতিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতেও স্বাভাবিকের ওপরেই থাকবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, পয়লা জানুয়ারি রাতের তাপমাত্রা সামান্য কমলেও তাতে আবহাওয়া বিরাট কোনো পরিবর্তন হবে না। বেশ কিছুদিন থেকেই ভোরের দিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কুয়াশা ঢাকা থাকছেই, তবে দিনে থাকছে রোদ। আগামী বেশ কয়েকটা দিন আবহাওয়া এমনই থাকবে, তাপমাত্রা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আজ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় বৃষ্টিপাত হতে পারে। হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে তুষারপাত হতে পারে দার্জিলিংয়ে। বাকি জেলাগুলির তাপমাত্রা আগামী সাত দিন খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।